বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো তুমি? আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছে আমার নিজ নিজ উপজেলা ধর্মপাশা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. আজ ছাব্বিশ ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার বিকাল সময়। দেখতে পাচ্ছেন এখনো প্রচুর গরু আছে। আমার বাজার আমার ঐতিহ্য, শত বছরের পুরনো গরুর হাট এখনো বাজারে। দাদা দাদা একটু দাদা যাই গালি। এখন আমি এই গোবর টোবর কাদা টাদা ফেরি গোবরে দেখেন সবকিছু ফেরি আমি আপনাদেরকে বাজারটা দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর মানুষ আছে এখনো বাজারে। তো এই হলো গরুর হাট, শত বছর পুরনো। হ্যাঁ, উনি হলেন আমাদের মিজান ভাই।
বড় বাচ্চা আমি কিতা কইছি কারো সাত হাজার নিয়ে দেবে না।
আর একটা গোনা দেন মিজান ভাই। কোন গরুটা কিনছেন মিজান ভাই? কোনটা কিনছেন?
ওই যে
লালটা। কত কত?
এটা ভাই দিয়ালছে হেরারে কমাই।
আপনি বেচুন?
না না না, কিনছি হেরা দিয়ালছে আমারে কমাই।
কত কত?
কত ভাই একটু কয়ে দেবো আমার বাইরে বলবো।
উনচল্লিশে উনচল্লিশ না, বাচ্চা নাই।
বছর আছে? উনচল্লিশ হাজার। মিজান ভাই গরু কি কিনে বাড়ি পাঠাইতেছুন?
হ্যাঁ হ্যাঁ ভাই বাড়ি।
কেনেন কেনেন কেনেন। আচ্ছা, এদিকে গাবি গাই গরু উঠছে দেখতে পাচ্ছেন, সব গাবি বাছুর ছাড়া যত গরু দেখতে পাচ্ছেন। এটা টান দে ভাইয়া একটু। জি আছে ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। এই হলো বাজার, বিকাল এখন শেষ পর্যায়ে হাট, মানুষ সব চলে যাচ্ছে আস্তে আস্তে, সবাই বাড়ি ঘরে চলে যাচ্ছে। কেউ গরু কিনতে আসছে, আবার কেউ বিক্রির জন্য আসছে। সবাই ভালো থাকবেন। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা sunamganj, Sylhet, Bangladesh.
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। এটা হাটটা দেখতেছি আর কি।
বড় জুতা লাগবো, বড় জুতা।
ও আসলে আমি এর জন্য এখন আসছি। বাজার শেষ পর্যায়ে, বাজার শেষ, কারণ এটা বৃহস্পতি রাত থেকে শুরু হয়, ভোর থেকে শুরু হয়, শুরু হয় সকাল থেকে এখন বিকাল পর্যন্ত শেষ হয়ে যায়।
বাজার প্রায় শেষ,
আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা sunamganj, Sylhet, Bangladesh. তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিও দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। এখানে বড় বড় সারগুলো এখন দেখতে পাচ্ছেন এখনো আছে কম বেশি। এই যে।